বুড়িচং উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি, বুড়িচং উপজেলা সাবেক বিএনপি সাধারণ সম্পাদক কামাল হোসেন কামাল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আনন্দ র্যালির পরের যে সংক্ষিপ্ত সমাবেশ, এই সমাবেশের আমাদের প্রিয় ব্যক্তি, আমাদের প্রিয় আকর্ষণ, কুমিল্লা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, বুড়িচং ব্রাহ্মণপাড়ার আগামী দিনের আশার আকাঙ্ক্ষার প্রতীক জনাব জসিমউদ্দিন জসিম ভাই সহ উপজেলা বিএনপি এবং উপজেলা সকল অঙ্গ সংগঠন এবং ময়নামতি ইউনিয়ন যারা এই কষ্ট করে আয়োজন করেছে, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘদিন এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে আজকে দেশকে একটা স্বাধীন বাংলাদেশে রূপান্তর করেছি। আর আজকে আমাদের প্রিয় নেতা জসিম ভাই সাংগঠনিকভাবে দক্ষিণ জেলা বিএনপির দায়িত্বে ছিলেন। আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটা প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে আরেকটা কমিটি করার জন্য হয়তো কমিটি বিলুপ্ত করেছে। এই নিয়ে বুড়িচং ব্রাহ্মণপাড়া বা আমরা যারা আছি, আমরা চিন্তিত নই, আমরা আশাবাদী এবং আকাঙ্ক্ষাবাদী। আমাদের দাবি এবং আমাদের কর্মের ফল চাই, সেটা হলো যে আমাদের সংসদে আমাদের প্রিয় নেতা জসিম ভাইকে চাই। তাই আজকের দিনে আমি ব্যক্তিগতভাবে মনে করি, তিনি জেলার দায়িত্বে থাকার কারণে অনেক সময় বুড়িচং ব্রাহ্মণপাড়ার সময় কম দিতে হয়েছে। আজকে তিনি যেমনিভাবে তার পরিবারের কাজ ছেড়ে 1 মিনিট দেরি না করে আমাদের বুড়িচং চলে আসেন, আপনার প্রতি কৃতজ্ঞতা নেতা। আপনি আগামী দিনে যেমনিভাবে আমাদেরকে এই নেতৃত্ব দিয়ে আমাদের এই আন্দোলনে সফল করেছেন, এই এলাকার মানুষের স্বপ্নের যে আশা, সংসদে আপনি তাদের পক্ষে কথা বলবেন, এই আশা ব্যক্ত করে আপনি আগামী দিনে যেমনিভাবে বিগত দিনে ছিলেন, আগামী দিনে আমাদেরকে এই আশা দিয়ে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।